আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। এই তো আজকে রান্না করব হচ্ছে খাসির মাংস। এখানে 4 কেজির মতো হবে খাসির মাংস আছে। সো আমি আজকে মেখে রান্না করতেছি। সব কয়টা মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব, তারপরে রান্না করব। আর আমি সাথে একটু সয়া সস দিছি, কারণ সয়া সসটা দিলে কালারটাও ভালো আসে আর মাশাআল্লাহ স্বাদটাও ভালো লাগে। এই তো আমি চুলার কাছে চলে আসছি। আসার পরে এখন মোটামুটি কিন্তু আমার মাংসটা অনেকটা পানি চলে আসছে। মাশাআল্লাহ ভীষণ মজা হয়েছে মাংসটা। আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপর ঝোলটা দিয়ে দিলাম। এই তো ঝোলটা একটু মোটামুটি দিছি। আর মাশাআল্লাহ মাংসটা একটা সময় দেখি এত পরিমাণে ঘন হয়েছে, আমি একটু কাছ থেকে সরছি, সরার পরে জানি না গ্রেভিটা কতটা বোঝা যাচ্ছে, বাট অনেক ঘন ছিল। আর সাথে রান্না করছি হচ্ছে ডাল। আসলে আমার শরীর যাতে ভালো না সেজন্য আর দেখাতে তেমন পারলাম না, এটাই দেখালাম। আর ছাদে গিয়ে আল্লাহ, আমি তো অবাক, আমি এইটা দেখতে পাবো আমি তো ভাবতেই পারি না, আমি তো খুশিতে আত্মহারা। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটছে। এবার আল্লাহ যদি দেয় তাহলে অবশ্যই হয়তো বড়ই হবে। এই গাছটা আনছে বেশি দিন হয় না, 5-7 মাস হবে। এই তো। আর এখানে কুমড়ো গাছগুলো উঠতেছে মরতেছে উঠতেছে মরতেছে। আর আমি তো অসুস্থ থাকার কারণে ইয়ে করতে পারি না, আসতেও পারি না। আর এখানে যেই কুমড়ো গাছগুলো ছিল ওগুলো তো সব মারা গেছে, আবার এখন দুইটা উঠছে। আর এই কুমড়া গাছটা যে দেখবো তাও আমার একদমই ধারণা ছিল না। মাশাআল্লাহ দেখেন কতটা পাতা ছড়িয়ে আছে। ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় তাহলে এটা হবে, আমার মনে হচ্ছে, বাকিটা আল্লাহর হাতে। আর ওই যেই ধনিয়া পাতাগুলো রোপণ করছিলাম মাশাআল্লাহ এই দুইটা বাচ্চে। আর পুঁই শাকটা মানে আজকে ছাদে উঠে অনেক দিন পরে উঠছি সেজন্য দেখে তো পুরাই অবাক। দেখেন মাশাআল্লাহ এই পুঁই শাকটা এত বড় হইছে আমার কল্পনার বাহিরে।
জানি না কতটা বুঝাতে পারতেছি, বাট অনেক বড় হয়েছে। এখন ভাবছি আব্দুল হাসিবের আব্বু বলছে আগাটা কেটে দেওয়ার জন্য, তাহলে নাকি এর থেকে ইয়ে বার হয়ে তারপর আরও পাতা বের হবে, ডাল বের হবে, তখন আরও বেশি ইয়ে হবে। আর আব্দুল হাসিব দেখেন কি করতেছে, ও সবসময় এমন করে পিস্তল নিয়ে সারাক্ষণ হাঁটাহাঁটি। এই তো নাবিলা একটু ভিডিও করছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে রাতে আমি একটা আনার কেটে নিছি। আব্দুল হাসিব সে আনারটা বলতেছে ও ছিলবে, ঠিক আছে। এখন অনেকটা সময় ধরে দেখলাম আস্তে আস্তে ছিলে নিছে। আমি ভাবছি যে এত সুন্দর করে ছিলে নিতেছে আর খুলে নিতেছে আনারগুলা, অবশ্য ওই খাবে। দেখেন মাশাল্লাহ সব কয়টা খুলে বের করে নিয়েছে। এখন দেখেন খাওয়া তো নাই, ওইগুলা দিয়ে খেলা করতেছে। ওগুলা কি খেলার জিনিস? সব সময় এমন করে। এভাবে দুষ্টামি করতে করতে খাটের অবস্থার অবস্থা থাকে না, কারণ বাচ্চা তিনজনেই থাকে, এত পরিমাণে ওরা দুষ্টামি করে, কারণ বাচ্চারা থাকলে দুষ্টামি হয়ই। সো ওরা এত পরিমাণে দুষ্টামি করে আর কি বলবো। মাঝে মাঝে চাদরগুলো একদম এক জায়গার মধ্যে করে ফেলে। এই তো এখন আবারও কিছুটা ছিল, সেজন্য ও ঠিকঠাক করে আবার ইয়ে করতেছে, বের করতেছে। আর আজকে আমি ঠিক আছে অসুস্থ, বাট আমার কাছে খুবই খুশি খুশি লাগতেছে, কারণ অল্প গাছ, আমার কিন্তু ছাদের মধ্যে তেমন বেশি গাছ না, অল্প গাছ, যেইটুকু পারতেছি ওইটুকুই লাগাইতেছি। আর ছাদের মধ্যে আপনারা দেখছেন কিছু টিন আছে আর সাথে কিছু কাঠও আছে, সেগুলো দেখি আব্দুল হাসিবের আব্বু বলছে পরিষ্কার করে নিবে। তারপর আমার ইচ্ছা আছে অনেক গাছ লাগানোর। সো নিজের হাতে লাগানো গাছ, ওই গাছগুলা যদি একটু গ্রো বেশি হয় তাহলে তো ভীষণ ভীষণ ভালো লাগে, সেটা বলার মতো না। সো আমি আজকে অনেক দিন পরে এ অবস্থা দেখে আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে গাছগুলো দেখে। মাশাল্লাহ, দোয়া করবেন একদম বড় যেতে হয়। আর এই দেখেন আনার খাওয়ার পরে আব্দুল হাসিবে কি অবস্থা করছে খাটেরে।
আমি এখন পুরো খাটটা ভালো করে ইয়ে করে নিতেছি, কারণ আব্দুল হাসিবের আব্বু বাসায় আসলে তখন আবার একদম বলবে যে এমন হয়েছে অমন হয়েছে, খাট ভালো লাগতেছে না, কেমন কেমন লাগে। কারণ সবারই, একদম সবারই খাটের মধ্যে ময়লা চয়লা থাকলে তো একদমই ভালো লাগে না। সেজন্য যে কয়বার ঝাড়ু দেওয়া লাগে সেটা আসলে আপনাদের বললে বোঝানো যাবে না। আপনারা হয়তো বাচ্চা থাকলে তেমন হয়, আপনারা হয়তো এমন প্রতিদিনই করেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, কারণ একটা লাইক একটা শেয়ারের কাজ করে। সো প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনাদের মূল্যবান সময়টা প্লিজ দিয়ে যাবেন যতটুকু পারেন। এই তো এখন আমি খাটটা ভালো করে ঝেড়ে গুছিয়ে তারপর এখন রুমটা ঝাড়ু দিয়ে নিতেছি। জানি না কতটুকু বোঝা যাচ্ছে, অনেক ময়লা আছে, কারণ হচ্ছে খেলনা, খাবার দাবার খাইছে ওরা। এই তো সব ময়লা ঝাড়ু দিয়ে নিলাম। তারপর আব্দুল হাসিবের দাদা বাজার থেকে আসছে, এখন ওদের জন্য 4টা আইসক্রিম নিয়ে আসছে, কারণ আমার আরেকটা ননসেরও ছেলে আসছে, ওনারা তো দুইজন, সেই ও মাদ্রাসা থেকে আসছে। এই তো ওরা খেয়ে নিতেছে, জাহিদেরটা জাহিদে ছুলে ফেলছে, বাট আব্দুল হাসিবেরটা আব্দুল হাসিবে ইয়ে করে না। মাঝে মাঝে আব্দুল হাসিব মাশাল্লাহ এত পরিমাণে ভদ্র হয়, মাঝে মাঝে যখন জাহিদা আসে তখন হয়তো সব গুলিয়ে ফেলে, বাট তা না হলে ও কিন্তু যা খাবে, কোনো কিছুর প্যাকেট থাকলে সব কিছু ঝুড়িতে নিয়ে ফেলে দিবে, বাট যখন জাহিদ থাকে তখন ও মাঝে মাঝে ভুলে যায়। যাই হোক, বাচ্চা থাকলে এমন হয়, সেটা ধরে পারা যায় না। এখন আব্দুল হাসিব ওর আইসক্রিমের ইয়েটা খুলছে শেষ পর্যন্ত, এই যে মাশাল্লাহ রেখে আসছে আবার। সবাই আব্দুল হাসিবের জন্য দোয়া করবেন। আর আব্দুল হাসিবের আপনারা সবাই আশা করি জানেন, যারা ভিডিওগুলো আমার প্রথম থেকে দেখতেছেন তারা অবশ্য বুঝতে পারবেন আব্দুল হাসিবের কতটা প্রিয় আইসক্রিম। প্রতিদিন আব্দুল হাসিবের বাবাকে বলবো, বাবা আইসক্রিম আনবা, যদি বলে কয়টা, বলবে যে 3টা, সবসময় বলবে 3টা আইসক্রিম আনার জন্য।
আর কারোর জন্য আনুক আর না আনুক, আর জাহিদের কথা সবসময় বলবে যে ভাইয়ার জন্য একটা নিয়ে আসবা। এই তো রাতে আব্দুল হাসিবের বাবা বাসায় আসছে, আসার পরে আলু ছিল, সেই আলু ভেজে নিতেছে। ও সরি, আমি তো আপনাদের কাছে বলতে ভুলেই গেছি, মাংস ডাল সাথে আলুও সিদ্ধ করছিলাম। এই তো সেই আলুগুলা, আসলে মাংস আর ডালই খাওয়া হয়েছে, আলুটা তেমন খাওয়া হয়নি। মাংস থাকলে কি আর মানুষ ডাল সাথে খায়, আর ভর্তা কি খাওয়া হয়? সো অল্প কিছু মানুষ হয়তো খায়। ও সাথে আবার শুটকিও ছিল, আমার কেন জানি সব ভুলে যাই। সো আলুগুলো ভেজে নিতেছে, এভাবে ভেজে নিলে খুব ভালো লাগে। আব্দুল হাসিবের আব্বুর আবার যে কোনো রান্নাই মজা হয়, কারণ ম্যাগি দেয় তো সেজন্য। আর হাতেরও ছোঁয়া ভালোই, খারাপ না। আর এই তো সাথে আরও দুইটা ডিম ভেজে নিলাম, একটা আমি খাবো, একটা আব্দুল হাসিবের আব্বু খাবে। সবাই এমন খায়, প্রতিদিনই খাওয়া হয় আমাদের ঘরে ডিম। আজকে একটু কুসুমটা পুরো কাঁচা রাখি নাই, হালকা হইছে। আর এই তো হালিম নিয়ে আসছে বাজার থেকে। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।